মানুষকে কষ্ট দিয়ে কোনো লাভ নাই, বুঝতে পেরেছো আমার কথা? এই তোমার কারণে একটা সংসার ভাঙতেছে। এই যে এই মেয়ের স্বামীর সমস্যা করে কে? গা হাত পা ব্যথা, নড়তে চড়তে পারতেছে না, এগুলো তোমার কারণে? তাহলে জোরে কথা বলতে হবে, কার কারণে?
জানি।
জানো না? আচ্ছা, সে জানলে না, বুঝলাম। তোমরা কয়জন আছো? তুমি একা আছো? এই শুরু থেকে এই পর্যন্ত তুমি একাই থাকো, তাই না?
আমি নতুন।
তুমি নতুন না, মিথ্যা কথা বললে না। শুরু থেকে এই পর্যন্ত তুমি একাই থাকো না? সত্যি কথা বলো কিন্তু, আমি কিন্তু কঠিন আকার মাধ্যমে কিন্তু আমি কইছি না, ফালতু কথা মিথ্যে কথা বলতে চলবে না, যা সত্যি তাই বলতে হবে। শুরু থেকে এই পর্যন্ত তুমি একাই থাকো না?
জি।
বিভিন্ন জায়গায় মিথ্যে কথা বলেছো কেন? যে আমার নতুন নতুন বারবার পাঠায়, আমি তো জানি যে তোমার মেয়ের ভালো লাগে, এই জন্য তুমি থাকো আমার কাছে। যখনই ও বলেছে আমি তখনই বুঝতে পারিছি যে আসলে বিষয়টা কি। ও ওর শ্বশুরের নামে মিথ্যা বলেছে, ওর শ্বশুর চালান দেয়। আসলে কি ওর শ্বশুর চালান দেয়? এই মেয়ের কাছে কোনোদিন চালান দিয়েছে আজ পর্যন্ত? কোনো জাদু করেছে রে এই মেয়ের আব্বা?
জাদু করে।
জাদু করে। তো সেই ধরনের ওই জাদুতে তো সেরকম কোনো কাজ মাজ বা কোনো ঝামেলা টামেলা হয়নি, মারাত্মক ধরনের কিছু করেনি এই মেয়ের। এমনি যাতে করে মেয়ে তার কাছে যায় সে ধরনের কিছু বশীকরণের অল্প কিছু কাজ করেছে, কিন্তু যে মেয়ের ক্ষতি করা বাবদ বা জামাইয়ের ক্ষতি করা বাবদ তো তেমন কিছু করেনি। যা করা সেটা তুমি করো। ও যে শরীরে শারীরিক অসুস্থতা বা এটা তুমি করো, যাতে করে এর সাথে শারীরিক মিলন সে না করতে পারে। এসব আছে তোমার কারসাজি, তোমার না? আমি কিন্তু সত্যি সত্যি যা বলতেছি আমার কথা সাড়া দাও। ওই এলোমেলো বা উল্টো পাল্টা মন মানসিকতা ছুটা মোটা হ্যান ত্যান আমি যাবে মিথ্যা কথা বলার মন মানসিকতা রাখে না, সত্যি সত্যি সব বলো। আল্লাহর রহমতে আমি তো তোমার বলেছি আমার কোনো ক্ষমতা নাই, আল্লাহ তাআলা সবকিছু করেন। এটা মানো? এটা মানো? যদি মানো তা সবকিছু সত্যি সত্যি বলো। এই সব ঝামেলা তো তুমি করতেছো যাতে সংসার না টেকে। তুমি তো এই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করো, করো না? ওর মাধ্যমে শারীরিক সম্পর্ক করো, নিজেও করো, করো না? এই তো এই যে কাজ তুমি করেছো, এই কাজের শাস্তি কি জানো? রজম। হাদিসের ভিতরে আছে বা Islam এর বিধান হলো যে কেউ যখন জিনার কাজ করে বিবাহিত হলে রজম মেরে ফেলতে হবে, আর যদি অবিবাহিত হয় 100 বেত্রাঘাত করতে হবে। তা তোমার এখন কি করবো? তুমি যদি মুসলমান হয়ে থাকো বলো, তুমি কি মুসলমান? তুমি মুসলিম? মুসলিম না? বিধর্মী কি হিন্দু? শোনো, যেটা তুমি সেটা বলবা, যদি হিন্দু হয়ে থাকো সেটা বলবা, না হলে দেখা তুমি মুসলমান, হিন্দু বললে তাহলে কিন্তু তুমি কাফের হয়ে যাবে। বুঝেছো আমার কথা?
জি।
তুমি কি আসলে মুসলমান না হিন্দু?
হিন্দু।
হিন্দু। তা হিন্দু হয়ে একটা মুসলমান মেয়ের তুমি এরকম সমস্যা করতেছো কেন? বা তার সাথে শারীরিক সম্পর্কে আবিজাবি কাজ এগুলো, নষ্টামি কাজ এগুলো করো কেন বলো?
এখন তোমারা কি করবো তুমি নিজেই বলো আমারে। তোমারে কি করবো তুমি যা বলবা এখন আমি তাই করবো। তোমার এখন যা বলতে মন চাচ্ছে, তোমার কি করলে ভালো হয় তুমি সেটা বলো। হুজুর আমার ভুল হয়েছে বা আপনি আমার এই করেন বা আমি যাবো না, যেটাই হোক সেটা আমার ক্লিয়ার হয়ে বলো তুমি কি করবা। এই সংসারে ঝামেলা বা এই যতদিন বিবাহ করছে, বিবাহ হয়েছে কতদিন? 3 বছর। তুমি বিয়ের পর থেকে আসো না বিয়ের আগের থেকে থাকো মেয়ের কাছে?
থেকে।
বিয়ের পর থেকে। আসছিলে কোন জায়গা থেকে? তুমি আসছিলে কোন জায়গা থেকে?
বাড়ি থেকে।
এই ছেলেদের বাড়িতে না মেয়েদের বাড়িতে?
ছেলে।
ছেলেদের বাড়িতে থাকো। আচ্ছা, তুমি একা থাকো না তোমার সাথে আরো কেউ আছে? মানে এই মেয়েকে ভালো লাগে তোমার একা, এমনি তোমার পরিবার বা তোমার সাথে আর কেউ নাই? একাই থাকো আর একাই মেয়ের কাছে আসো সে শুরু থেকে এ পর্যন্ত। তুমি কি আমার সম্পর্কে ভালো করে তদন্ত করেছো এখানে আসার পরে? করেছো?
বলে হ্যাঁ, থাকতো না, চলে গেছে।
না, ও আজকে যা বলবে সব সত্যি সত্যি বলবে ইনশাল্লাহ। এরপর আর ও জীবনে কোনো ঝামেলা করার সুযোগ পাবে না। ও যা বলবে আজকে তাই হবে।
মানে ইয়ে করছে, আমার চাকরি চাকরি মানে 3-4 মাস করতে আছি এখন।
তো তোমার সব সমস্যা, এই সমস্যা সব সেই করে, ঠিক আছে? বা যত ঝামেলা টামেলা সেই করে। এখন তুমি বলো, তুমি যেটা বলবা সেটাই করা হবে, তোমার কথা মতোই কাজ করা হবে। তুমি এই যে তার বাড়ি থেকে আসছো, বুঝলাম তার বাড়িতে তুমি থাকো, তো একটা বাড়িতে থেকে নুন খাই না খারাপ, তার বাড়িতে থাকো, তারা তোমার কোনো ক্ষতি করতেছে না, কারণ ওরা কোনো ক্ষতি করেছে তোমার? কি ক্ষতি করেছে বলো?
আমার জায়গায় বাথরুম করেছে।
তোমার জায়গায় বাথরুম করেছে, বাথরুম করার পরে তো তুমি এই মেয়ের কাছে থাকো আর মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করো।
জি।
কিন্তু আমরা বেশি ছিল থাকে না।
বাথরুম করা হয়েছে কতদিন?
বাড়ি বিয়ের পর পরে
বিয়ের পরে বাথরুম করা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এখন হ্যাঁ বলতেছি আমি, মানুষ জিনদেরকে দেখে না প্রথম, ঠিক আছে?
টাকা তো আমার।
তো ওরা জানে না যে তোমরা এখানে থাকো বা কি দেখি। এখন ওরা একটা ভুল কাজ করেছে, মনে করো তুমি ওইখানে থাকতে তোমার জায়গায় বাথরুম করে একটা ভুল কাজ করেছে, তো তুমি দীর্ঘদিন যাবত এই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করেছো, ওর সংসারে ঝামেলা করতেছো, ওই মেয়ের স্বামীরও অসুস্থ করে রাখতেছো,
খারাপ ব্যবহার করে
খারাপ ব্যবহার করে কার সাথে?
আমার সাথে।
তো তোমার সাথে খারাপ ব্যবহার তো করবে, তুমি মেয়ের শরীরের ভিতরে ঝামেলা করো, তোমার সাথে খারাপ ব্যবহার করবে না? ভালো ব্যবহার করবে। তুমি যেটা বলেছো আমি সেটা বলি, তো ও বাথরুম করেছে বলে তোমার দেখিনি, প্রথমত মানুষ দেখে না, ওদের জায়গায় বাথরুম করেছে, তারপরেও তোমার কাছে মাপ চাইছে, তা তুমি মাফ করোনি?
বাড়িতে
আমি এর ভিতর থাকিও জানি
বাথরুমে থাকতে আগের থেকে জানতো?
না।
তাই?
আমি ওর বোর কাছে থাকিও জানি।
হ্যাঁ, বোর কাছে থাকে সে তো জানবেই, কারণ তুমি আগে ঝামেলা করো তো জানেই।
আমি চলে যেতাম, তারপরে আমার ডাকতো।
দেখা হয়েছে কেন?
ডাকছিলাম মেয়ে, আমার কাছে মিথ্যা কথা বলছে।
হ্যাঁ, মেয়ে না ছেলে।
আমার কাছে মিথ্যা কথা বলছে।
তো মিথ্যা কথা তো বলবে, ও জিনদের কাজ তো মিথ্যা কথা বলে, ও তো মিথ্যা কথাই বলবে। হ্যাঁ, তারপরে?
বলেছিল।
আচ্ছা, এখন ডাকিছে বা এক কথায় তার ভুল হয়েছে, ওর কোনো অভিজ্ঞতা নেই এ সম্পর্কে, ঠিক আছে?
আর কিছু জানার জন্য। আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে,
শারীরিক সম্পর্ক করেছি
শারীরিক সম্পর্ক কার সাথে করেছে?
আমার সাথে।
তো তুমি তো ছেলে,
আমি আমার
তুমি তো ছেলে, তোমার সাথে কি শারীরিক সম্পর্ক করবে? শারীরিক সম্পর্ক করে তুমি তো এই মেয়ের সাথে, মানে ওর মাধ্যমে এই মেয়ের সাথে তুমি শারীরিক সম্পর্ক করো না?
করেছি।
তাহলে আবার শারীরিক সম্পর্ক তোমার সাথে কিরকম করলো? মানে তুমি এই মেয়ের শরীরে থাকা অবস্থায় শারীরিক সম্পর্ক করেছো, তাই? তুমি তো ওই কাজই করো সর্বদাই। এখন মনে করো ওর যা কিছু হয়েছে সবকিছু ও ভুল কাজ করেছে বা ও জানে না, এই কারণে ওর দ্বারাই ভুল কাজ হয়েছে। এখন তোমার অপরাধ কি কি, তুমি এই শারীরিক সম্পর্কগুলো অন্যায়ভাবে করেছো, সে তার বউর সাথে যা ইচ্ছা করবে, কিন্তু তুমি এই যেগুলো করেছো এর জন্য Islam এর শাস্তি হলে তোমার মেরে ফেলে দেওয়া এখন, বুঝেছো? আর তোমার ধর্মের শাস্তি কি তুমি জানো? হিন্দু ধর্মের শাস্তি কি এগুলো এসব করলে কও, জানো তুমি? তোমার ধর্মের মধ্যে আজকে আমি কাজ করবো, কি কও তো?
আমি এর কাছে আর আসবেন না।
তুমি এর কাছে আসবা না, আবার দুই দিন পরে এসে বলবা যে আমার নতুন পাঠাইছে, আমার অমুক পাঠাইছে, হ্যাঁ তাহলে আমি তো মিথ্যা কথা বলবা, বা আমি অমুক জায়গা থেকে আসি, তোর বউ এই করলো কেন, আমি এই জন্য আসি, বা তোরা আমার জায়গায় এই করলি কেন, তাই আমি আসি।
কি সমস্যা নেই।
তোমার জাদু করেছে। এখন আমি দেখতেছি, যাই হোক আর কি, আগে ওর বিষয় ক্লিয়ার করে নি। তো তুমি বলতেছো তুমি আর কোনোদিন আসবা না, তোমার কথায় কি করে বিশ্বাস করবে? তা তা সে তো বিভিন্ন জায়গায় মেয়ে স্বামী তোমার বিভিন্ন জায়গায় নিয়ে গেছে, তুমি কোনো জায়গায় সেভাবে ধরা দেওনি, যাওনি। তুমি যে আবার দুদিন পর আসবা না, এই যে একটা নেশা পেয়ে গেছো শারীরিক সম্পর্কে মেয়ের সাথে করে করে, এই নেশা তুমি ছাড়তে পারবা সহজে? হিন্দু ধর্মের মত অনুযায়ী জ্বালায় পোড়ায় মেরে ফেলে দেওয়া। তাহলে যদি হিন্দু ধর্মের মত অনুযায়ী তোমার উপর বাস্তবায়ন করি, কেন তুমি হিন্দু বললে তো তোমার ধর্মে যেটা আছে সেই অনুযায়ী করা হবে।
এবারের মতো মাফ করে।
এবারের মতো আমি মাফ করার কেউ না। এই মেয়ের স্বামীর কাছে মাফ চাও, তার স্বামী যদি তোমার মাফ করতে চায় তাহলে মাফ করা যাবে। এখন তার কাছে মাফ চাও। আমি ভাই এই মেয়েও আমার কেউ না, তোমার সাথেও আমার কোনো শত্রুতা নেই, ওর সাথেও আমার কোনো কোনো কিছু না। এখন আমার সাথে পরিচয় সেই হিসেবে আমার কাছে আনছে তার বউরে, ঠিক আছে?
এই পূর্বে যে বিয়ের পর থেকে যে আমার উন্নতি হতে গেছে, কম টাকা ইনকাম করে এই যে
তার আয় রোজগারে বরকত হচ্ছে না, তুমি এই মানে প্রচুর পরিমাণে ইনকাম করে,
কাজে একটা কথা মানুষের কাছে আমি দুইজনে 15,000 টাকা করে পাইতাম, ওই যে বলছিলাম না, ওখান থেকে চলে আসছি,
এত টাকা ইনকাম করেও থাকতেছে না,
কিছু থাকে না, কাপড় চোপড় নতুন।
সব ধরনের ক্ষতি, জাদু টাদু, রিজিক বন্ধ, জাদু টাদু, সব ধরনের ক্ষতি, শারীরিক সম্পর্কের অবনতি, সবকিছু করে দিয়েছো। এই ক্ষতিগুলো আগে উঠায়। এখন তার কাছে যাই হোক, তার কাছে মাপ চাও তুমি, সে যদি মাফ করে তাহলে সেভাবে, আমার এখানে কোনো কিছু না। বলো, তার কাছে বলো, তার সাথে কথা বলো। এখন তুমি তার সাথে কথা বলে মীমাংসা করো, না হলে আমার কাছে যেহেতু আনছে, আমার যেটুকু দায়িত্ব আমি সেটুকু আমি পালন করবো। আর তার সাথে যদি মীমাংসা করতে পারো তো করো।
এবার মতো আমার মাফ করে দেন।
আমার যে তো ক্ষতি, এত ক্ষতি হয়েছে, আমি কিভাবে আসবো? আর কিছুদিন পরে তো আবার আসবো। আমার গ্যারান্টি আমার এমন এমন জায়গায় গেছি, অনেক টাকা খরচ করেছি।
হ্যাঁ, তুমি কথা কও যে কিছুদিন পর কি করবো কি দেখি সেটা বলো তারা, তোমার পরে ছাড়িছি আমি।
কিছুদিন পরে আবার আসবো।
না, না,
হ্যাঁ, সত্যি কি তুমি আসো না সেই মেয়ের আব্বু করে?
আমি আসি।
হ্যাঁ, তুমি একাই থাকো? ওই যে কিছুদিন আগে, কয়েক মাস আগে জিনিস আজকে জিনিস কি তুমি কেমন এসেছিলে?
হ্যাঁ,
হ্যাঁ, তার কারণে কি কি লাভ আছে তোমার? কিছু করতে পারছো?
আমি যাকে বসেছিলাম ওই যে বসে।
হ্যাঁ, আর সে কামড়াইছো, প্রায় প্রায় তুমি কামড়াও। এই ক্ষতি করে তোমার কি লাভ? তোমরা ভিন্ন জাতি, আমরা আছি ভিন্ন জাতি। তোমার সাথে আমি তো তোমাকে দেখি দেখি আমার সামনে কোন দেখা দিচ্ছে কি? তাহলে তোমরা তো আমাকে দেখতে পারো, আমার খাওয়া করতে কষ্ট হচ্ছে।
আমি আর আসবো না।
কি গ্যারান্টি আছে? কি গ্যারান্টি আছে? হুম?
আচ্ছা, তুমি তাহলে এখন বলতেছো যে তুমি চলে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তুমি এখন আমার সাথে বলো যে আমি যদি ভবিষ্যতে কোনোদিন এই রোগী বা তার পরিবারকে
আমি যদি ভবিষ্যতে কোনোদিন রোগী বা তার কোনো পরিবারকে
কোনো ধরনের সমস্যা করি, তাহলে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনের অভিশাপ আমার উপর, এবং আমাকে আল্লাহর কোরআনের শক্তি অনুযায়ী মেরে ফেলে দেওয়া হবে, আর আমার মৃত্যুর জন্য কেবলমাত্র আমি দায়ী থাকবো।
কোনো ধরনের সমস্যা করে তাহলে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনের অভিশাপ আমার উপর এবং আমাকে আল্লাহ কোরআনের শক্তি অনুযায়ী মেরে ফেলে দেওয়া হবে। আর মৃত্যুর জন্য কেবলমাত্র আমি দায়ী।
এই মর্মে আমি আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল ও সকল জিনকে
এই মর্মে আমি আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল ও সকল জিনকে সাক্ষী রেখে ওয়াদা করলাম।
সাক্ষী রেখে ওয়াদা করিলাম। ওয়াদা করেছো, তাই না? আচ্ছা, ভবিষ্যতে যদি কোনোদিন এই রোগীকে বা তার পরিবারকে কোনো ধরনের সমস্যা করার চেষ্টা করো, তাহলে কিন্তু ওই তোমার ওয়াদা মোতাবেক আমাদের মুমিন জিনের মাধ্যমে তদন্ত করে সবকিছু করে তোমাকে ধরে সেভাবে কিন্তু জবাই করে মেরে ফেলে দেওয়া হবে বা আগুনে জ্বালায় মেরে ফেলে দেওয়া হবে। বুঝতে পারছো? বুঝতে পারছো? মনের ভিতর কি শয়তানি করার মন মানসিকতা আছে? সত্যি তো? তাহলে এদের বাড়ি থাকবে না, কোনো জায়গায় থাকবে না, তোমার আস্তানায় তুমি চলে যাও, আর জীবনে কোনোদিন এদিকে আসবে না, বুঝতে পারছো? আর যদি কোনোদিনও কোনো সমস্যা করো, তাহলে তুমি যে ওয়াদা করলে যে মেরে ফেলে দেওয়া, তোমার মৃত্যুর জন্য কেবল তুমি দায়ী থাকবা, এই ওয়াদা মোতাবেক তোমাকে কিন্তু সেভাবে ধরা হবে। আমি যেরকম বলেছি তোমার সাথে, তুমি যেরকম ওয়াদা দিচ্ছ ওরকম ইনশাল্লাহ কাজ করা হবে, বাস্তবায়ন করা হবে। উপরে আল্লাহ তাআলা, অবশ্যই আল্লাহ তাআলা আমার মাধ্যমে বাস্তবায়ন করবেন। কোনো না কোনো জায়গা থেকে তো আল্লাহ তাআলা বান্দাকে মুক্ত করেনি, বুঝতে পারছো? তাহলে ঠিক আছে, তোমার ওয়াদা মোতাবেক তোমাকে আজকে ছাড়া আছে, যাও।
আপনি স্বাভাবিক আছেন? নাম কি?